তো hello guys, good afternoon and welcome my channel.
Yeah, feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.
সোজা সোজা সোজা।
We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
এই হচ্ছে আমাদের রূপনারায়ণ নদী। এই নদীটার নাম রূপনারায়ণ, যেটা মিশেছে কোলাঘাট, এদিকে হলদি হলদি নদী, যেটা হলদিয়াতে হলদি নদীর সঙ্গে এর সংযোগ আছে। রূপনারায়ণ নদী। আমরা এই নদীর পাড় ধরেই ঘুরতে বেরিয়েছি আজকে। দারুণ হাওয়া, দারুণ হাওয়া। এইটার নাম হচ্ছে দনিপুর বাজার। এখানে কিন্তু গাইজ বিকেলবেলা করে অনেক সময় নদীর মাছ ওঠে, খুব ভালো ভালো মাছ, একদম টাটকা মাছ পাওয়া যায়। তোমরা চাইলে আসতে পারো দনিপুর বাজার, তমলুক। চলো আসি আসি দেবো, এখান থেকে আসবে এখনই। আরে আসি, ওদিক থেকে আসবো আসবো, না না আসবো আসবো। আচ্ছা হাত ছাড়, হাত ছাড়। আরে আসি, ওখান থেকে আসবো, ছাড়ো ছাড়ো ছাড়ো। এই হচ্ছে ফেরিঘাট, দেখতে পাচ্ছ, এখান থেকে নৌকা পারাপার হয়। অনেকে এসছে কোথাও থেকে। এই হচ্ছে ফেরিঘাট, ভালো লাগবে। গ্রামের একটু ছোঁয়া আছে, মেঠো মেঠো গন্ধ আছে, দেখতেই পাচ্ছ। এক সাইডে এক সাইডে নদী, আরেক সাইডে গ্রাম। দেখো মাঝখান দিয়ে পিচ রোড, কি দারুণ লাগছে সত্যি। গাইস, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সব আছে, নদী আছে, সমুদ্র আছে, পাহাড় আছে, জঙ্গল আছে, সব কিছুই আছে। মানে তুমি মিলিয়ে দেখতে গেলে ওয়েস্ট বেঙ্গলের মানে একসঙ্গে সব কিছু তুমি nature দেখতে পাবে, সব ধরনের nature. শীতকালে তুমি বরফও দেখতে পারো।
আবার বর্ষাকালে বন্যাও দেখতে পাবে, ঝর্ণা দেখতে পাবে, জঙ্গল দেখতে পাবে। ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি সব রকম nature এখানে আছে। তো এই হচ্ছে আমাদের শিল্প শহর হলদিয়া। তো এই হলদিয়াটা ছোটোখাটো শিল্প শহর নয়, অনেক বড়ই শিল্প শহর এটা। ভারতের মোস্ট কয়েকটা শিল্প শহরের মধ্যে হলদিয়াটাও আছে এবং খুব অন্যতম শিল্প শহর। এখানে পোর্ট আস পোর্টও আছে, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ এগুলো পোর্টেরই সমস্ত লাইট। প্লাস এখানে আইওসি আছে, পেট্রোকেমিক্যালস আছে, মিৎসুবিশি আছে, অনেক বড় বড় কোম্পানি আছে। কোনো সময় সুযোগ হলে তোমাদেরকে দেখাবো। এই দেখো রাতের ডক, আমরা অনেক দূর থেকে ছবিটা নিতে পারছি। কোনো সময় সুযোগ হলে তোমাদেরকে আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব, তবে কথা দিতে পারছি না।
গাইজ আমরা ঢুকে গেলাম টাউনশিপ river side.
ইধার বাবু ইধার, তাকে দেখা যায়নি আমার ছায়ার জন্য। সমুদ্র, সমুদ্র নয় নদী, নদী দেখো নদী, এই তো। তো চলো আমাদের ride এখানেই শেষ করলাম। তো এবারে নাইট একটু জার্নি হবে, তারপরে বাড়ি। তো বন্ধুরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, ভালো লাগবে। চলো গুড নাইট, বাই।